নমস্কার, এই সপ্তাহ আপনার কেমন যাবে দ্রুত জেনে নিন আপনার রাশিফল। চলুন শুরু করা যাক। মেষ, নতুন সুযোগ আসবে, তবে খরচের রাশ টানুন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে। বৃষ, আর্থিক লাভ বাড়বে, ব্যক্তিগত সম্পর্কে মনোযোগ দিন। সামগ্রিকভাবে স্বাস্থ্য ভালো থাকবে। মিথুন, যোগাযোগ ও ভ্রমণ শুভ, তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করে নেওয়া জরুরি। কর্কট, পারিবারিক শান্তি বজায় থাকবে, কাজের চাপ কিছুটা বাড়তে পারে, তাই ধৈর্য ধরুন। সিংহ, আত্মবিশ্বাস তুঙ্গে আর কর্মজীবনে সাফল্যের সম্ভাবনা, তবে রাগ নিয়ন্ত্রণে রাখা কিন্তু খুব জরুরি। কন্যা, স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকুন। অন্যদিকে এই সপ্তাহটি বিনিয়োগের জন্য শুভ হতে পারে। তুলা, সামাজিকতা বাড়বে এবং অংশীদারিত্বে লাভ হতে পারে। নিজের পছন্দের কাজ করার সুযোগ পাবেন। বৃশ্চিক, গোপনীয়তা বজায় রেখে কাজ করুন। কর্মস্থলে আপনার কাজের প্রশংসা পেতে পারেন। ধনু, উচ্চশিক্ষা ও ভ্রমণের সুযোগ আসতে পারে। যে কোনো পরিকল্পনা বাস্তবায়নের জন্য এটি সঠিক সময়। মকর, পেশাগত জীবন স্থিতিশীল হবে। দীর্ঘদিনের পুরনো সমস্যা মিটে যেতে পারে। কুম্ভ, অপ্রত্যাশিত অর্থলাভের সম্ভাবনা আছে। সৃজনশীল কাজে আপনি সাফল্য অর্জন করবেন। মীন, আধ্যাত্মিক দিকে মন টানবে। আবেগ নিয়ন্ত্রণ করে কাজ করলে লাভবান হবেন। আপনার রাশিফল কেমন লাগলো কমেন্টে আপনার রাশি জানাতে ভুলবেন না। লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আঠাশে নভেম্বর শনি মার্গী হচ্ছে। এই পরিবর্তনের ফলে যে তিনটি রাশির উপর শুভ প্রভাব পড়ছে সেই ভিডিওটি দেখতে ভুলবেন না। এখনই নিচের রিলেটেড ভিডিওতে ক্লিক করুন। ধন্যবাদ।